সম্মানিত দর্শক, সারা বছরের মধ্যে এমন একটা দিন আছে যেই দিনের কোনো রাত নাই। আবার সারা বছরের মধ্যে এমন একটা দিন আছে যে দিনের রাত হচ্ছে দুইটা। অবাক হলেন? অবাক হওয়ার কিছু নাই। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীর গ্রন্থের মধ্যে তিনি লেখেন, নয় জিলহজ আরাফাতের যে দিনটা আছে এই দিনের রাত হচ্ছে দুইটা। দেখুন, আরবি মাস অনুযায়ী রাত আগে আসে এবং দিন পরে আসে। কারণ আজকে যদি মাস শেষ হয়, সন্ধ্যাবেলা যে চাঁদ উঠবে, চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে এক তারিখ শুরু হয়ে যাবে। সুতরাং আরবি মাস অনুযায়ী রাত আগে আসে এবং দিন পরে আসে। সুতরাং নয় জিলহজ এর রাত আগের রাতে চলে গিয়েছে। নয় জিলহজ দিন, এটাকে বলা হয় আরাফাতের দিন। হাজী সাহেবরা হজ করতে যান, আরাফাতের ময়দানে নয় জিলহজ যদি কিছু সময় অবস্থান না করে তাহলে তার হজ কবুল হবে না। কারণ এটা একটা হজের রুকন যে আরাফাতের ময়দানে কিছু সময়, আরাফার ময়দানে কিছু সময় অবস্থান করতে হবে। সুতরাং কোন হাজী সাহেব যদি আরাফার ময়দানে উপস্থিত হতে না পারে, উপস্থিত হতে হতে তার সন্ধ্যা হয়ে যায় বা রাত হয়ে যায়, আর ওই রাতটাকে যদি পরের দিনের রাত ধরা হয়, তাহলে এই হাজী সাহেবের আরাফার ময়দানে যে আপনার কিছু সময় অবস্থান করা, এটা তার, তিনি এটা থেকে বঞ্চিত হয়ে গেলেন। আর তিনি যদি এটা থেকে বঞ্চিত হয়ে যান তাহলে তার হজ, হজের রুকন পূরণ হলো না। হজের রুকন পূরণ হলো না মানে তার হজ কবুল হলো না। সুতরাং এই রাত্রিটাকে আরাফাতের দিনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং নয় জিলহজ আরাফাতের দিনের রাত হচ্ছে দুইটা। পরের দিন মানে দশই জিলহজ, দশই জিলহজের শুধু দিন আছে, যেটা রাত নাই। পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরার নাম হচ্ছে সূরাতুল ফজর। সূরাতুল ফজর মানে আল্লাহ তাআলা সূরার নামই রাখছেন কি? ফজর। সূরার নামই রাখছেন ফজর। এই ফজর সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতেই বলেছেন ওয়াল ফজর, মানে ফজরের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের কসম করতেছেন। দেখুন, আল্লাহ তাআলা তো তিনি চিরসত্যবাদী, তার ব্যাপারে মিথ্যা প্রতিপন্ন করার মতো সাধ্য পৃথিবীর কারো নাই। তিনি তো চিরসত্যবাদী। তিনি সত্যবাদী হওয়া সত্ত্বেও বান্দাকে কেন কসম করে কথা বলবেন? মানুষের কাজ হচ্ছে, একটা মানুষ যখন আরেকটা মানুষকে বিশ্বাস করতে চায় না, তখন তিনি বলেন আল্লাহর কসম আমি এই কাজটা করেছি বা এই কাজটা করি নাই। তো আল্লাহর কসম করে মানুষ বা বান্দা, একজন বান্দা আরেকজনের কাছে। কিন্তু আল্লাহ তো চিরসত্যবাদী, যিনি কুল কায়নাতের সৃষ্টিকর্তা, তিনি কেন কসম করবেন? কসমের কারণ কি?
তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করার দ্বারা বান্দাকে কথা বিশ্বাস করাতে চান না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করার দ্বারা সেই কথাকে বা সেই বিষয়টাকে আল্লাহ তাআলা গুরুত্ব দেওয়ার জন্য, বান্দাকে গুরুত্ব বোঝানোর জন্য সেই বিষয়ের উপর আল্লাহ তাআলা কসম করে থাকেন। সুতরাং সূরাতুল ফাজর এর মধ্যে আল্লাহ তাআলা প্রথম আয়াতেই ওয়াল ফাজর, ফজরের কসম করেছেন। চিন্তা করেছেন, ফজরের কসম করেছেন আল্লাহ তাআলা। সুতরাং বোঝা গেল ফজরের ওয়াক্ত বা ফজরের সময়ের বিশাল একটা বৈশিষ্ট্য রয়েছে, ফজরের সময়ের বিশাল একটা বৈশিষ্ট্য রয়েছে। আপনি মনে রাখবেন, আপনি দেখবেন সকালবেলা আপনি যেই কাজটা করেছেন ওই কাজটা আপনি সকালবেলা কতটুকু সময়ের মধ্যে কতদূর পর্যন্ত আগাইতে পারলেন, আর ওই একই কাজ দুপুর বেলা করবেন অতটুকু সময়ের মধ্যে ওই পরিমাণ করতে পারেন কিনা, বিষয়টাকে একটু যোগ বিয়োগ করে দেখবেন। দেখবেন অবশ্যই আপনি ফলাফল পাবেন। সকালবেলা যখন আপনি যেই কাজটা করবেন দেখবেন সেই কাজের মধ্যে আলাদা একটা বরকত, অল্প সময়ে খুব বেশি পরিমাণে কাজ করা যায়। আর এজন্যই কিন্তু আল্লাহ তাআলা বলছেন কি ওয়াল ফাজর, ফজরের কসম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসসুবহি ইযা তানাফফাস, আল্লাহ তাআলা ভোরবেলার কসম করেছেন, সকালবেলা কসম খেয়েছেন ইদা তানাফাস, যখন এই ভোরবেলা তার নিঃশ্বাস ফেলে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসসুবহি ইযা আসফার, সকালবেলার কসম যখন আলোকিত হয়ে যায়, মানে সূর্য উঠে যায়। তিনটা কসম আল্লাহ তাআলা করেছেন সকালবেলার। একটা হচ্ছে ফজরের ওয়াক্ত বা ফজরের সময়ের, ফজরের নামাজের কসম করেছেন। আরেকটা হচ্ছে ভোর, একেবারে ফজরের পরবর্তী সময়ের আরেকটা কসম করেছেন যখন সূর্য উদিত হয় সেই সময়ের। তিনটা কসম আল্লাহ তাআলা করেছেন সকালবেলার জন্য। সুতরাং আপনি একটু বিবেচনা করে দেখুন সকালবেলার কি পরিমাণ গুরুত্ব রয়েছে, কি পরিমাণ বৈশিষ্ট্য থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকালবেলার তিন তিনবার এরকম কসম করতে পারেন। সুতরাং সকালবেলা ফজরের সময়, ফজরের ওয়াক্ত, এটাকে আমাদের এরকম গুরুত্বহীন মনে করা যাবে না। কোন মুসলমান বান্দা তো ফজর নামাজ কামাই দিতেই পারে না, মুসলমান ফজর নামাজ কামাই দিতেই পারে না, কারণ আল্লাহ তাআলা ফজরের কসম করেছেন। সম্মানিত দর্শক, সূরাতুল ফাজরের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল ফাজর, ফজরের কসম। ফজর বলতে কোন ফজরকে বোঝানো হয়েছে? অনেক মুফাসসিরিন কেরাম বলেন এই ফজর বলতে ঈদুল আজহা, ঈদুল আজহার দিন, কুরবানির দিনের ফজরকে বোঝানো হয়েছে। কারণ এই কুরবানির দিনের শুধু দিন আছে, রাত নাই। কুরবানির দিনের অনেক ফজিলত রয়েছে, অনেক বৈশিষ্ট্য রয়েছে। কারণ এই দিনের যেই রাতটা থাকতো সেই রাতের যে ফজিলত, সকল ফজিলত এই দিনের মধ্যে আল্লাহ তাআলা নিহিত করে দিয়েছেন। সুতরাং দিনের মর্যাদাটাও আল্লাহর কাছে অনেক বেশি। ওরকম ভাবে আগের রাত, ঈদের আগের দিন নয় জিলহজ আরাফাতের দিন, এটার আলাদা একটা বৈশিষ্ট্য আছে, আলাদা একটা দাম আছে, যার কারণে এই দিনের জন্য আল্লাহ তাআলা রাত দিলেন দুইটা। সম্মানিত দর্শক, সূরাতুল ফাজর এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালায়ালি আশর, আল্লাহ তাআলা দশ রাতের কসম করেছেন। দশ রাত বলতে কোন রাত? দশ রাত বলতে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ চাঁদ উদিত হওয়া থেকে নিয়ে ঈদ উল আজহা কুরবানির দিন পর্যন্ত যেই দশটা রাত আছে, এই দশ রাতের কসম আল্লাহ তাআলা করেছেন। এই দশ রাতের বিশেষ ফজিলত রয়েছে। এই দশটা রাত আমরা হেলায় খেলায় নষ্ট করব না। দশটা রাতকে আমাদের গুরুত্ব দিতে হবে, তাসবিহ তাহলিল পাঠ করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নফল ইবাদতের মাধ্যমে এই দশটা রাত আমাদেরকে কাটাইতে হবে। তারপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে জোড় সংখ্যার কসম করেছেন এবং বেজোড় সংখ্যার কসম করেছেন। জোড় সংখ্যা কি, বেজোড় সংখ্যা কি, সেটা আমি বলছি। মুফাসসিরিন কেরাম লিখেন যে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে নয় নয় জিলহজ অর্থাৎ আরাফার দিন পর্যন্ত নয়টা দিন হয়। তাহলে আমি আপনাকে বলবো নয় অবশ্যই বেজোড় সংখ্যা, নয়টা হচ্ছে বেজোড় সংখ্যা। পক্ষান্তরে নয় জিলহজ যে দিন, সেই দিনের রাত হচ্ছে দুইটা। নয় জিলহজ পর্যন্ত রাত চলে গেল নয়টা, আরেকটা তার বর্ধিত যে রাত আছে মানে নয় জিলহজ দিন শেষে যে রাত, এই রাতটাও যেহেতু নয় জিলহজের, সুতরাং রাত হয়ে গেল দশটা। দশ আমি বলবো অবশ্যই জোড় সংখ্যা, নয় বেজোড় সংখ্যা, দশ জোড় সংখ্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর বলে জোড় সংখ্যা মানে রাতের দশ রাতের কসম করেছেন, বেজোড় সংখ্যা মানে নয়টা দিনের কসম করেছেন। সুতরাং নয়টা দিন এবং দশটা রাতের ফজিলত, গুরুত্ব বা বৈশিষ্ট্য আল্লাহর কাছে অনেক বেশি। যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন নয়টা দিন বেজোড় সংখ্যা এবং দশটা রাত জোড় সংখ্যা, বেজোড় সংখ্যা এবং জোড় সংখ্যার কসম আল্লাহ তাআলা করেছেন। সুতরাং সম্মানিত দর্শক, আমাদের সামনে আসতেছে জিলহজ মাস, আমরা পূর্ব থেকে প্রস্তুতি নেই। এই দশটা দিনের মধ্যে আমাদের যারা আমাদের দ্বারা যেন কোনো ধরনের ত্রুটি না হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি এই সময় অবশ্যই করব এবং সাধ্যমতো আমরা নফল ইবাদত এই দশটা দিনের মধ্যে বেশি বেশি করব ইনশাআল্লাহ।